আমার ভাই প্রবাস থেকে চিঠিটা পাঠাইছে, একটু পড়ে শোনান না। আমার ভাই আমার ভাই আমার ভাই আছে গা।
ভাই কি হইছে ভাই? ভাই আমি তো ইংলিশ বুঝি, এটা তো বাংলা লেখছে। থাক বেটা। এ বাতিজা, কত কোন দোষের বিচার না?
চাচা সব দোষে এটা বিচার হয়, আপনি কোনছেন কোন দোষে বিচার হয় না?
এ বাতিজা, এটা জানোস না স্বপ্ন দোষের বিচার হয় না। এ বাতিজা, দেখা তো গড়িতে কয়টা বাজে?
কাকা আমি তো ঘড়ির টাইম চিনি না।
এ বাতিজা, তোর টাইম চিনু লাগতো না, তুই আলি গড়িতে দেখ এক গড়ি কোন কাটাটা কোন জায়গায় আছে।
আচ্ছা কাকা দেখে আইছি ঘড়ি কাটা ঘড়ি বৃত্তি আছে।
কিছু টাকা দিয়া যান। এ ভাই দুই দিন ধরে কিছু খাই না, আল্লাহ রাস্তা দশটা টাকা দিয়া যান।
আচ্ছা আইতাছি। আমার থেকে একশো টাকা একশো টাকা ভাঙছি তোমার তে তাহলে তোমার তুই খাও।
আছে ভাই দিতেছি।
ভাই বিদেশ থেকে আমার বন্ধু আইছে, সে ইংলিশ কয়, যে ইংলিশ কয় তুই শুনলে তুই পাগল হয়ে যাবি। ওই এদিকে আ।
ও ইয়া,
কত অ্যাপেল ইংরেজি কি?
ও ইয়া, অ্যাপেলের ইংলিশ তো কলা। ও ইয়া।
বন্ধু, আমরা তো সবকিছু আধা আধা খাই, ভাগ্যিস তো একটা বিয়া করলি, আমার আধা দিবি।
এ তো পুরা মাথা ওতা নষ্ট করে লাইছে, কথাটা কইলো কি এটা? ধুত বেড়া, যা বউ আবার দেখেন রে।
একটু দেরি কি হয়?
না।
এই আব্বা,
কি হইছে?
এ আব্বা, আপনারা না কইছি কয়দিন কইছি সাদা আমার পছন্দ না, সাদা ইন্না দিবেন না আমারে, খালি সাদা ইন্না দেন।
গোলামের পুত, তুই আমার লগে চিল্লা চিল্লি করস, দিমু একটা বিয়া করার পরে বউ লোকে চিল্লা চিল্লি করস।
এই আব্বা, বাপ পোলা ঝগড়ার মধ্যে ইস্যুস খবরটা না দিলেও পারতেন। আব্বা বিয়াটা করাইবেন কবে? আব্বা আব্বা বিয়াটা তাহলে কবে করাইবেন?
অমন্দি কয় কি রাবে?